আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আমার মূলত বাড়ি হলো বরিশাল। বরিশালে থাকি, কিন্তু মাগুরা ডিস্ট্রিক্ট বাড়ি, যশোর মাগুরা। তো এখানে বরিশালের এক ভাইয়ের সাথে আমরা কথা বলতে আসছি, সে বরিশালের ভাষায় কথা বলবে। তো তার কাছে চলে যাচ্ছি এখন। এখন তার এখন ইন্টারভিউ নিচ্ছি এবং তার পরিচয়টা একটু জানতে চাচ্ছি।
আমার নাম মাহফুজ, আমার বাসা হইছে বরিশাল। বরিশালে মনু আমরা ডাইরেক্ট খাস বাংলায় যা বলে বরিশালে মনু।
আচ্ছা, বরিশালে মনু, আচ্ছা ঠিক আছে। তো আমি কিছু ফলের নাম জিজ্ঞেস করি, যেমন আমরা তো যশোরে বলি নারকেল, যেটা নারকেলটা কি বলে?
আমরা বলি নাহেল।
নাহেল বলে, হ্যাঁ?
হুম।
আচ্ছা, খুব সুন্দর এটাও। আর আর কি জিজ্ঞেস করা যায় এখন? যেমন পেয়ারা, পেয়ারার কি বলে? পেয়ারা
পেয়ারা বলে আমরা গইয়া।
গোয়া, গোয়া। যাক, আমরা মোটামুটি কিছুটা হয়তো চিনি গোয়া, পেয়ারা বললে। যেমন আমরা আমাদের বাড়িতে যদি কেউ আসে যে ভাই কেমন আছেন, আমরা এভাবে জিজ্ঞেস করি।
হুম।
বরিশালেরা কি বলে?
আমরা কই ভাই ভালো আছেন?
ভালো আছেন কিংবা আছেন ভালো, এরকম।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তারপর এখন আমরা ওই যে আরেকটা চলিত ভাষা আছে বরিশালে, যে আমরা বলি যে আম্মু ডালে লবণ দিছো, বরিশালে কেমন কি বলে নাকি এরকম একটা ভাষা আছে?
আমরা কই এমন ডাইলে লবণ দিছো না দিবা।
ও আচ্ছা, ডালে লবণ দিছো কি দিবা নাই, এটা কি ভাইরাল কথা নাকি বরিশালে সবচেয়ে?
হ্যাঁ হ্যাঁ, বরিশালে ভাইরাল কথা।
হুম, আচ্ছা। এখন আর নেক্সট কি জিজ্ঞেস করা যায়? আর আর কি কি আছে একটু নিজের ভাষায় বললে আমরা একটু শুনতাম।
আমরা তারপর অন্য অন্য জায়গা জেলা বলে পেঁপে, আমরা বলি কুম্বা।
পেঁপেরে কুম্বা বলা হয় না?
কুম্বা বলা হয়, হ্যাঁ।
আচ্ছা, কুম্বা, নতুন একটা ভাষা শিখলাম প্রিয় দর্শক, মানে পেঁপেরে কুম্বা বলে আর কি। আর আর কি কি বলে যেমন?
আরো অনেক কিছুই আছে।
আহ, আচ্ছা, এখন আর কিছু যেমন ফলের নাম অন্য, আমরা হলে জাম্বুরা আছে একটা ফল জাম্বুরা, আমরা সলম বলি, সলম।
হ্যাঁ, আমরা বলি জাম্বুরা।
জাম্বুরা না?
হুম।
বরিশালে জাম্বুরা বলে, আমরা যশোর মাগুরা বিশেষ করে সলম বলি। তো নেক্সটে মনে পড়ছে না আর। আচ্ছা, ভিডিও স্টপ করে তো। এখন তো আরেকটা সেটা হলো আমরা বলে থাকি যেমন যে ছোট ছোট বাচ্চা পোলাপান যদি হয় যে এ বাবু তুমি কেমন আছো, এটা বরিশালের ভাষায় কি বলে?
হ্যাঁ, আমরা আমরা বরিশালের ভাষায় কই এগে দু আসো ভালো।
ও আচ্ছা, বাচ্চা কাচ্চারা বলে গেদু না?
হ্যাঁ, বরিশালের এই ভাষা।
ও প্রিয় দর্শক, ছোট ছোট বাবুদের আমরা বাবু বলে ডাকি যশোর মাগুরা বিশেষ করে। তো বরিশালের মানুষরা বাবু বলে না, গেদু বলে, গেদু বলে ডাকে।
হুম।
আর আরেকটা জিনিস বলে যে মেয়েদের কি বলে, যেমন এই মাতারি না কিরকম বলে, আমরা যেমন মেয়ে আপু বলি, যে আপু কেমন আছো।
হ্যাঁ, আর আমরা বরিশালের ভাষায় কই মাইয়া, সেরি, মাতারি, এ মাতারি এদিকে আয় দিহি, মহিলা এদিকে আয়, ওই তোর মায় বলায় তোরে ভাত খাইতে, ভাত খাবি না?
মাতারি বলে না? ও আচ্ছা আচ্ছা, মানে মাতারি, বিশেষ করে মাতারি বলে মেয়েদেরকে, মাতারি বলে কিংবা মহিলাদের মাতারি বলে।
হ্যাঁ।
তো এই হলো বরিশালের ভাষা। নেক্সট প্রিয় দর্শক, নেক্সট কোনো আরেকটা ভিডিও, আরো লং ভিডিও লং হয়ে যাচ্ছে, তাই একটু শর্টে করার জন্য আজকে ভিডিও এ পর্যন্ত শেষ করছি। নেক্সট কোনো আরেকটা ইন্টারভিউ নিয়ে বরিশালের কিউট ছেলেদের কাছ থেকে কিউট ভাষায় আমরা নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। নেক্সটে আমরা এর থেকে ভালো ভিডিও নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ আজকের মতন। আসসালামু আলাইকুম।